যে আপনি ইসলাম কেন গ্রহণ করবেন? যারাই আমার কাছে এই টাইপের আসে আমি জিজ্ঞেস করি, কারণ আমার তো জানা আছে যে বাংলাদেশের আমাদের মানুষের প্র্যাকটিস দেখে তো তার ইসলাম গ্রহণ করার কথা না, আরও ইসলাম থেকে পালানোর কথা, কেন গ্রহণ করেছেন?
পালানোর কথা
তো তিনি বললেন, ইসলাম সম্পর্কে আমি বই পড়েছি, এই বই আমাকে প্রভাবিত করেছে।
তো তিনি বললেন, ইসলাম সম্পর্কে আমি বই বই আমাকে প্রভাবিত করেছে, আবার ব্যক্তিকে আমি দেখেছি, তাদের ব্যক্তিত্ব দেখে, নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব দেখে আমি প্রভাবিত হই।
আবার কোনো কোনো ব্যক্তিকে আমি দেখেছি, তাদের ব্যক্তিত্ব দেখে, নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম, দেখে আমি প্রভাবিত হয়েছি। গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই, সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা অনেক বেশি, প্রবণতা অনেক বেশি।
পৃথিবীতে আপনার দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই, সেখানে প্রতিদিন সংখ্যা বেড়ে চলেছে এবং মেয়েদের অনেক বেশি, কেন?
কেন? যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয়, নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয়, এত উদ্যোগ নেওয়া হয়, সেই সমাজে কেন, সেই সমাজের নারীরা কেন ইসলামে আসছে
সেই সমাজে কেন ইসলামে আসছে?
এবং সেখানকার মুসলমানরা কেন ইসলামে আসছে? এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম।
বিষয়টা নিয়ে আমি স্টাডি করার
আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে। নাম্বার এক, তারা কোরআন পড়ে।
নাম্বার এক, তারা কোরআন পড়ে।
যারাই ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছে।
যারা ইসলাম তাদের বেশিরভাগ ইসলামে এসেছে।
এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা আপনারা জানেন, গোটা পৃথিবীর ইতিহাসে প্রবাদতুল্য শাসকদের একজন, ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের একজন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবং ইতিহাসে শাসকদের একজন, ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে
তার ইসলাম গ্রহণের ইতিহাসও আপনারা জানেন। তিনি কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত হয়ে সে দায়িত্ব পালন করার জন্য যাচ্ছিলেন।
আপনারা জানেন, দায়িত্বে করার জন্য যাচ্ছিলেন,
পথিমধ্যে তিনি তার বোন ভগ্নিপতির কণ্ঠের তেলাওয়াত শুনেছেন।
তিনি তার তেলাওয়াত শুনেছেন।
এই ঘটনা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, আপনারা জানেন।
এই ঘটনা বিভিন্ন বর্ণিত হয়েছে, আপনারা জানেন।
সেই তেলাওয়াত তাকে এতটা প্রভাবিত করেছে যে তিনি হত্যার পরিবর্তে বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাত দিয়ে তার হাতে ইসলাম গ্রহণ করেছেন।
সেই তেলাওয়াত প্রভাবিত করেছে যে তিনি হাত দিয়ে তার হাতে ইসলাম।
তার মানে কোরআন সামান্য একটু শোনার পর তার ভিতরে এরকম প্রভাব পড়েছে।
তার মানে কোরআন সামান্য একটু শোনার পর তার প্রভাব পড়েছে।
আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই।
আরেকটা শোনাতে চাই, আমর আদ-দুসি
তোফাইল ইবনে আমর আদ-দুসি একজন বড় মাপের কবি ছিলেন ইয়েমেনের।
ইয়েমেনের বড় মাপের আমরা জাতীয়
শুধু বড় মাপের নয়, আমরা জাতীয় কবি বলে তখনকার জাতীয় কবির কালচার ভাবে ছিল না, যদি থাকতো হয়তো তিনি ইয়েমেনের জাতীয় কবি থাকতেন তখনকার।
থাকতেন তখন।
তোফাইল ইবনে আমর আদ-দুসি, দুস ওনার গোত্রের নাম।
আমর আদ-দুসি ওনার গোত্রের নাম।
উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল,
উনি সেই সময় অনেক কদর ছিল,
বড় বড় রাজদরবারগুলোতে কবি সাহিত্যিকদেরই পদচারণা সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়ে বড় পুরস্কারগুলো তারাই জিততেন।
তারাই জিততেন।
প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা, বিভিন্ন পংক্তি, বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন।
উপহার দিলেই
তো তোফাইল ইবনে আমর আদ-দুসি যেহেতু সাহিত্যিক ছিলেন, ভিআইপি ছিলেন, তিনি মক্কা উমরা করতে এসেছেন।
ভিআইপি ছিলেন, উমরা করতে এসেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন গোপন ইসলাম এর দাওয়াত দিচ্ছেন।
তখন গোপনে দাওয়াত দিচ্ছেন।
মক্কায় আসার পর তার বন্ধু বান্ধব যারা মক্কায় ছিলেন কবি সাহিত্যিক, তারা বললেন, দেখো আমাদের এখানে তো একটা লোক, তার কথা শুনলেই মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায়, বাপদাদা ধর্ম ছেড়ে দেয়।
মক্কায় আসার পর যারা মক্কায় ছিলেন তারা বললেন, দেখো আমাদের এখানে তো একটা লোক মানুষ ছেড়ে দেয়,
তো তোমার ব্যাপারে আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো, তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো।
যে তুমি এরকম তুলো দিয়ে রাখো।
দোনো কানের ফুটো এমনভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা, তওয়াফ করবা, সাই করবা, এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে, অ্যাটলিস্ট এই সময়টা তুমি এভাবে একটু পার করো।
বন্ধ করে দাও, যখন করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের না আসে, এই সময়টা তুমি এইভাবে একটু পারো।
তিনি তাদের পরামর্শ অনুযায়ী দোনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু ওমরার কাজ শেষ করলেন।
পরামর্শ কান বন্ধ তিনি ওইভাবে কিন্তু কাজ শেষ করলেন।
একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ, বুদ্ধিজীবী মানুষ, পড়াশোনা করা মানুষ, একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব, ভুলভাল বললেও আমি সেটা মেনে নিব, আমি তো এত অর্বাচীন না, আমাকে এত ভয় কেন পেতে হবে?
আমি এত বড় সাহিত্যিক মানুষ, বুদ্ধিজীবী মানুষ, পড়াশোনা করা মানুষ, আমি বলে যাব, আমি সেটা মেনে নিব, অর্বাচীন ভয় কেন খুলে ফেলে দিলেন।
তিনি কানের তুলে টুলে খুলে ফেলে দিলেন এবং এরপর
এবং এরপর
তিনি হারামের কোনো এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ তার কানে আসলো।
তিনি হারামের কোনো এক জায়গা থেকে আয়াতের অংশ বিশেষ তার কানে আসলো।
আসার পর তিনি সাহিত্যিক মানুষ, বুঝলেন যে এটা তো এই মানের ভাষা, এই মানের সাহিত্য, এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না, বা এই ধরনের রচনা তো আমি আগে পড়ি নাই, এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে।
বুঝলেন যে এটা তো এই মানের সাহিত্য আমি আগে পড়ি নাই, ব্যতিক্রম মনে হচ্ছে।
তিনি তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে শুরু করলেন, পেয়ে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে, সম্ভবত আলীরই তেলাওয়াত শুনেছেন।
তিনি তখন আলী আলীর বললেন
তখন আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, দেখো আমাকে তার কাছে নিয়ে যাও, মুশকিল হলো আমার বন্ধু বান্ধবরা দেখলে তো আমার জাত যাবে, বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে, তাহলে এক কাজ করো, নিয়ে চলো।
বা তারা আমাকে প্রচারও করতে পারে, তাহলে যাচ্ছেন, উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন।
আলী সামনে সামনে যাচ্ছেন, উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন। যে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন। তার মাধ্যমে ইয়েমেন ইসলাম ঢুকে প্রথম ব্যক্তি ইয়েমেন থেকে ইসলাম গ্রহণ করা।
তার ইয়েমেন ইসলাম থেকে ইসলাম গ্রহণ করে।
আমি আপনাকে 50টা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে, কোরআন পড়ে।
আমি আপনাকে শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন স্টাডি করে আহ্বান যেতে চাই, বাই চান্স আমরা একটু
আমি আপনাদেরকে আজকে আহ্বান করে যেতে চাই, বাই চান্স মুসলমান আমরা যারা আছি, আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি, আমরা ইসলামটা একটু জানার চেষ্টা করি।
জানার চেষ্টা করি।
আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুরদের সাবজেক্ট, এগুলো শুধু ওনারা পড়বেন, আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকবো আর শুনবো।
আমরা অনেকে মনে করি হাদিস ওনারা পড়বেন, আমরা শুধুমাত্র তাকিয়ে থাকবো আর শুনবো।
আপনি সেই ধর্মের অনুসারী যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়া নয়, যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রোজা রাখা নয়, যে ধর্মের প্রথম নির্দেশ হলো ইকরা, তুমি পড়ো।
নামাজ পড়া নয়, রোজা রাখা নয়, নির্দেশ হলো তুমি পড়ো।
আপনি সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞানভিত্তিক দিন আপনাকে গ্রহণ করতে বলা হয়েছে।
সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞান
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআনের পর সবচেয়ে বড় বিশুদ্ধতম আপনার ব্যাখ্যা গ্রন্থ,
ব্যাখ্যা গ্রন্থ,
সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে আয়াতে বলেছেন এর আলোকে ইমাম বুখারী রহমতুল্লাহ একটা অধ্যায় রচনা করেছেন।
সেখানে আয়াত আলোকে
আপনারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, আপনাদেরকে আমি কিছু এমন তথ্য দিতে চাই যেগুলো হয়তো আপনাদের জানা নেই, এবং সেটা এই জন্য দিতে চাই যে মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের চর্চা কোন লেভেলে ছিল, বিজ্ঞান তো বটে, সাধারণ জ্ঞানের চর্চাও কোন লেভেলে ছিল।
আপনারা জানেন লেভেলে ছিল, লেভেলে ছিল।
ইমাম বুখারী রহমতুল্লাহর যে বুখারী শরীফের কথা আপনারা শুনেন, এই বুখারী শরীফ এটার যে শুধু ইয়েগুলো আছে, টাইটেলগুলো আছে, অধ্যায় এবং পরিচ্ছদের যে শিরোনামগুলো আছে, শুধু এই শিরোনামগুলোর ব্যাখ্যায় ভারতবর্ষের লেখক আছে, সারা ওয়ার্ল্ডের অন্যান্যগুলো বাদই দিলাম, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ভারতের সাহারনপুরের উত্তরপ্রদেশের, তার লেখা আত-তারাজিম ওয়াল আবওয়াব আছে।
কথা আপনারা শুনেন, এই বুখারী শরীফ এটার যে টাইটেলগুলো আছে, অধ্যায় এবং শিরোনামগুলো আছে, বাদই দিলাম, ভারতের সাহারানপুরের উত্তরপ্রদেশের আবু
আপনার এই টেবিলের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত হয়ে যাবে সবগুলো ভলিউম রাখলে।
ভলিউম রাখি,
এতগুলো ভলিউম ভর্তি কিসে? শুধুমাত্র সহিহ বুখারীর শুধুমাত্র যে টাইটেল বা শিরোনাম আছে তার ব্যাখ্যা।
সে শুধুমাত্র বুখারীর শুধুমাত্র শিরোনাম আছে তার ব্যাখ্যা, এবং
এবং এগুলো এতটা একাডেমিক এবং এতটাই আপনার ডিপ নলেজের বিষয় এবং এলমি বিষয়, একাডেমিক বিষয়, যে আপনি যদি এখানে প্রবেশ করেন তাহলে আপনি এটার ভেতরে শুধু ঢুকতেই থাকবেন এবং সামনে আগাতে থাকবেন।
একাডেমিক এতটাই একাডেমিক বিষয় যে আপনি প্রবেশ করেন তার সামনে আগে, এটা আমাদের ঐতিহ্য।
এটা আমাদের ঐতিহ্য। যাই হোক, তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা অধ্যায়ের শিরোনাম ছিল এরকম যে তিনি লিখেছেন বাবুল কাউলি
যাই হোক, রহমতুল্লাহ আলাইহি একটা শিরোনাম ছিল এরকম, তিনি লিখেছেন বাবুল ইলমি
বিল ইলমি, বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমালি বি।
ওয়াল আমালি বি, অর্থাৎ
অর্থাৎ সে অধ্যায় এখানে রচনা করা হচ্ছে যে অধ্যায়ে প্রমাণ করা হবে ইসলাম কোনো কথা বলবার আগে, কোনো কাজ করবার আগে
প্রমাণ করা ইসলাম বলবার আগে, কাজ করবার আগে মানুষকে
মানুষকে সেটা জানার নির্দেশ করে।
জানা জ্ঞান অর্জন করো, তারপরে তুমি করো।
অর্থাৎ আগে জ্ঞান অর্জন করো, তারপরে তুমি করো। ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া সত্যিকার ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, এই কথার জ্ঞান তুমি অর্জন করো।
আল্লাহ ছাড়া কেউ নেই, এই জ্ঞান আল্লাহ সুবহানাহু কথাটাই জ্ঞান দিয়ে বলছেন, কেন আল্লাহ
দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বিশ্বাসের কথাটাই বলছেন, কিন্তু জ্ঞান দিয়ে বলছেন। তার মানে তুমি জানো কেন আল্লাহ ছাড়া সত্যিকার ইবাদতের উপযুক্ত থাকতে পারে না, কেন একাধিক স্রষ্টা থাকতে পারে না, কেন তুমি সেই জিনিসটা জানার চেষ্টা করো।
পারে না, কেন একাধিক পারে না, কেন জানার চেষ্টা কেন বলতে এখানে দর্শন জানতে জিজ্ঞেস করেছেন, আল্লাহ বলেছেন যে এই বিষয়ে
কেন বলতে আমি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দর্শন জানতে নির্দেশ করেছেন তা নয়, আল্লাহ বলেছেন যে এই বিষয়ের স্বচ্ছ ধারণা এবং ইলম যেন আমাদের মধ্যে আসে। কিন্তু দুঃখজনক, আমরা কোরআন পড়ি না, আর পড়লেও বুঝে পড়ি না। পৃথিবীতে সবচেয়ে বেশি পাঠ করা হয় যে গ্রন্থ সেটা কোরআন।
সবচেয়ে বেশি পাঠ করা হয় সেটা কোরআনের করা হয় সর্বকালে
কোরআনের চাইতে বেশি পাঠ করা হয় সর্বযুগে সর্বকালে এরকম আরেকটি গ্রন্থ পৃথিবীতে নেই যে এত বেশি পরিমাণে পাঠ করা হয়।
এত বেশি পাঠ করা।
আর দুঃখজনক সত্য এটাও যে পৃথিবীতে না বুঝে পাঠ করার ক্ষেত্রে কোরআনের চাইতে আর বিকল্প বা আরেকটা গ্রন্থ আপনি খুঁজে পাবেন না।
এটাও পৃথিবীতে না বুঝে পাঠ করার কোরআনের চাইতে আরেকটা কোরআনই একমাত্র আমরা মুসলমান
কোরআনই একমাত্র গ্রন্থ যে আমরা মুসলমানরা সেটাকে না বুঝেই শুধুমাত্র পড়ি। হ্যাঁ, কোরআন না বুঝে পড়লেও আপনি সওয়াব পাবেন, এটা একটা কাজ হবে।
আপনি সব
না বুঝে পড়লে কি লাভ হবে আমরা অনেকে বলি। আজকাল আপনারা জানেন অনেক টেকনোলজি আবিষ্কার হয়েছে, আপনারা টেকনোলজির লোক, যে একটা সিম্পল জিনিস আমাদের সবার হাতে হাতে আছে, স্মার্টফোন। আমরা যদি বলি হাই শ্রী কল অমুক, সাথে সাথে কিন্তু আপনার কোনো টিপাটিপি ছাড়াই সেই অমুককে কল করবে মোবাইল, করবে না ডিভাইস।
আমরা যদি হাই শ্রী কল
এখন তো আপনার কোনো রুমে বসে বলছেন যে গরম লাগছে, এসিটা অন হয়ে যাবে।
এখন তো বলছেন গরম লাগছে, আপনি বললেন নির্দিষ্ট
আপনি জাস্ট বললেন, নির্দিষ্ট শব্দ উচ্চারণ করলেন যে আপনার কাছে গরম লাগছে, এসিটা অন হয়ে যাবে।
গরম লাগছে,
আপনি বললেন যে না এখন শীত লাগছে, তো এসিটা কমে যাবে, বন্ধ হয়ে যাবে।
আপনি বললেন যে না শীত লাগছে, বন্ধ হয়ে যাবে।
টেকনোলজি এই পর্যন্ত চলে গেছে, যা আপনি বলছেন সেটা সে ক্যাচ করছে এবং সেই অনুযায়ী কাজ করছে।
আপনি
তো এই যদি টেকনোলজির কারামতি হয়, তাহলে কোরআন আপনি পাঠ করছেন, এমনকি এমনও হতে পারে কোনো মানুষ কিছু নির্দিষ্ট ওয়ার্ড উচ্চারণ করছে, সেটা মিনিং বুঝে না, কিন্তু ওই ডিভাইস তার মিনিং বা ওই যন্ত্র তার মিনিংটা বুঝে এবং সেটা সে ক্যাচ করে কাজও করে ফেলেছে।
টেকনোলজি কারামতি হয়, এমনও হতে পারে কোনো মানুষ কিন্তু ডিভাইস তার
সে কিন্তু যা বলেছে নিজেও বুঝে নাই, তারপরও কাজ করেছে।
যা বলেছে নিজেও তারপরও কাজ করেছে।
কোরআন তেলাওয়াত করে ফু দিলে অনেক অসুখ, অনেক দুঃখ, অনেক কষ্ট, মানুষের শারীরিক অনেক কষ্ট লাঘব হয়।
তেলাওয়াত দিলে অনেক অসুখ, অনেক কষ্ট লাগে।
কিভাবে হয়?
কিভাবে হয়?
আপনি যদি এটা নিয়ে বৈজ্ঞানিক গবেষণায় নামেন তো আপনি কোনো সূত্র হয়তো খুঁজে পাবেন না, কিন্তু আপনাকে আমি যে পয়েন্টটা বললাম এই পয়েন্ট থেকে যদি আপনি আগান আপনি দেখবেন যে এরকম বহু লজিক আপনার সামনে হাজির হয়ে গেছে।
আপনি
যাই হোক, তো আমি যেটা বলছিলাম যে কোরআন আপনি না বুঝে পড়লে সওয়াব পাবেন, কিন্তু এই জন্য কোরআন আসেনি।
সব পাবেন। কোরআন আসে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন লিয়াদ্দাব্বারু আয়াতি, এই কোরআন দেয়া হয়েছে তোমাদেরকে যাতে করে এর আয়াতগুলো নিয়ে তোমরা গবেষণা করো, তোমরা যাতে ভাবো, তোমরা যাতে চিন্তা করো, তোমরা যাতে ভাবনার জগতে প্রবেশ করো।
দেওয়া হয়েছে তোমাদেরকে, আয়াত তোমরা গবেষণা করো, তোমরা যাতে চিন্তা করো, জগতে প্রবেশ করো।
তো এই কোরআন ভাবনা বা গবেষণা তো অনেক পরের কথা, এর কথামালা তো আমাকে আগে বুঝতে হবে।
এই কোরআন পরের কথা আমাকে আগে বুঝতে
আমি আজকে অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একবার অন্তত পুরো কোরআনটা আপনি ধীরে ধীরে অল্প অল্প করে
চাই। আসুন কোরআন পর্যন্ত একবার কোরআন।